নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে অনেক কঠিন একটা শব্দ আমরা শুনেছিলাম, কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ, আওয়ামী লীগের পুনর্বাসন এবং আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই যে ভয়ঙ্কর তথ্যটা দেখলাম, সেই পুনর্বাসন শুধু নয়, আমার মনে হচ্ছে যেন ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির মধ্যে তাদের হৃদয়ে, তাদের মস্তিষ্কে ওই ছাত্রলীগই গেঁথে আছে। আমরা দেখলাম মিরপুরের একটি ঘটনা যে টর্চার সেলে কিভাবে স্ট্যাম্প দিয়ে, চেক দিয়ে নানাভাবে একজন মানুষকে হেনস্থা করার চেষ্টা করা এবং তাকে টর্চার করা। এই টর্চার সেল হয়ে উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিস। ছাত্রলীগ ফিরে আসবে বলে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসাইন বলেছিলেন, ছাত্রলীগ যে এভাবে ফিরে আসবে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে ফিরে আসবে, সেটা তো সাদ্দাম হোসাইন বলে নাই, আমরা দেখলাম।